আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumbrin's mom vlog চ্যানেলের পক্ষ থেকে আমি দিশা নতুন আরেকটি ব্লগে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আশা রাখছি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটা দেখছেন বা পরবর্তীতে দেখবেন সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে সাথে নিয়ে নতুন দিনে নতুন আরেকটি ব্লগ শুরু করছি। আশা রাখছি ব্লগটিতে একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। সকালবেলা উঠে সবাইকে নাস্তা করিয়ে এখন এই তো আমার শাশুড়ির কাছে চলে এসেছি, তাকে নাস্তা করাচ্ছি। আসলে ওনাকে একটু সময় নিয়ে খাওয়াতে হয়, ওনার খাওয়াটাও এখন শুয়ে শুয়ে উঠিয়ে বসিয়ে যদি খাওয়ানো হয় তাহলে আর কি সেটা মুখ থেকে বের হয়ে যায়, যার জন্য আর কি শুয়ে শুয়ে খাওয়ানো হয়। আর আজ দুদিন যাবৎ একদম লিকুইড খাবারই তাকে দেওয়া হচ্ছে, কোনো প্রকার কোনো চাবানো যে খাবারগুলো আছে সেগুলো আর কি উনি খেতে পারছে না, যার জন্য আর কি সুজি, ফলের রস এইগুলাই আর কি দেওয়া হচ্ছে। তো ওনাকে এখন খাইয়ে নিচ্ছি। এরপর এই তো নিজের জন্য একটু সময় বের করে নিয়েছি। এখন এই তো আমি আমার সকালের খাবারটা খেয়ে নিব। সকালবেলা সাধারণত ভাত, রুটি বা ভারী যে খাবারগুলো আছে ওইগুলো আমি একদম খেতে পারি না। দেখা যাচ্ছে চা আর এক পিস বিস্কিট এগুলা হলে আর কি হয়। মূলত আমার যারা রেগুলার ভিউয়ার আছেন তারা তো জানেনই যে আমি একজন পাক্কা টি লাভার, চা ছাড়া যেন আমার দিনটা শুরুই হয় না। আজকেও কিন্তু ভিন্ন কোনো কিছু করিনি, এক কাপ দুধ চা আর সেই সাথে ড্রাই কেক নিয়ে বসেছি। আর এটাই হলো মূলত সারাদিনে নিজের সাথে নিজের একটু টাইম স্পেন্ড করা। এরপর থেকেই তো শুরু হয়ে যাবে কাজের চাপ, তখন আর নিজের জন্য একটা সেকেন্ডও সময় পাবো না। এই ভিডিওটা মূলত আমি কালকে আপলোড করতে চেয়েছিলাম, গতকালকে রেডি করেছি, ভয়েস ওভার করব, তো তখন দেখি হঠাৎ করে নেটটা বন্ধ হয়ে গেছে, যার জন্য আর কি কালকে ভিডিওটা আপলোড করতে পারিনি। আসলে দেশের যে অবস্থা, কোন দিকে মোড় নিবে, কি হবে না হবে সেটা কিন্তু আমরা কেউ জানি না। খুব সংকটের মধ্যে আছে বাংলাদেশ। তো এতে করে সবথেকে বেশি ক্ষতি যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের মতো সাধারণ জনগণের, তাছাড়া কিন্তু আর অন্য কারোর কোনো কিছু হচ্ছে না। তো আল্লাহ যেন সহসায় আমাদের দেশের এই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করে, আমাদের সবাইকে হেফাজত করে, আমিন।
তো এই তো এদিকে হচ্ছে এখন যেহেতু বর্ষাকাল, চারিদিকে কিন্তু পানি আর গ্রামের মাঠে এই মাছগুলা কিন্তু পাওয়া যায়। তো সকালবেলা আর কি এই মাছগুলা আনা হয়েছে। এখানে পাঁচমেশালি মাছ আছে, কালবাউস আছে, এরপর শিং মাছ আছে, তারপর কই মাছ আছে, আরও অনেক প্রকার মাছ আছে। তো মাছগুলো আমি কেটে নিচ্ছি। মূলত আমরা যে মাছগুলো কিনে খাই বাজার থেকে, সেগুলা দেখা যাচ্ছে চাষের হয় বা অনেক সময় ফরমালিন যুক্ত হয়। কিন্তু এখন বর্ষাকালে গ্রামের মাঠ থেকে ধরা এই তাজা এই মাছগুলোর স্বাদই কিন্তু অন্যরকম। তো চেষ্টা করব এখান থেকে আজ কিছু মাছ রান্না করা আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা। অনেকে আছে যারা মাংস থেকে বেশি মাছ পছন্দ করে, তো তাদের কাছে হয়তো বা আবার আজকের এই ভিডিওটা ভালো লাগবে, বিশেষ করে এই মাছগুলা দেখে। মাছ কাটতে গিয়ে হাত কেটে গিয়েছিল, যার জন্য আর কি আমার অনেকটা সময় লেগেছে। হাতে কোনো রকম ওয়ান টাইম ব্যান্ডেজ একটা লাগিয়ে তারপর বাকি মাছগুলা কাটা শেষ করেছি। আশ্চর্যজনক বিষয় হলো যে জীবিত যে কই মাছ ছিল ওইগুলা কাটতে গিয়ে কিন্তু আমার কোনো কিছুই হয়নি, কিন্তু মৃত যে কই মাছটা ছিল সেটা কাটতে গিয়ে আমার হাতটা কেটেছে। তো এই আর কি। এই যে মাছগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, আর শিং মাছটাও আমি বেশ সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। শিং মাছটা আমি তারের যে মাজুনি আছে সেটা দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এটা যারা নতুন গৃহিণী আপুরা আছেন তাদের হয়তো বা এই টিপসটা কাজে লাগতে পারে। দেখা যাচ্ছে বিশেষ করে যারা শহরে থাকে যেসব আপুরা, তাদের হাতের কাছে তো এই মাছ পরিষ্কার করার জন্য এক্সট্রা কোনো কিছু থাকে না। আমরা গ্রামে যারা আছি তারা দেখা যাচ্ছে বিভিন্ন ধারালো যে পাতাগুলো আছে, গাছের পাতা আছে এক ধরনের, ওইগুলোর সাহায্যে পরিষ্কার করতে পারি। কিন্তু শহরে যারা থাকে তাদের তো এই অপশনটা থাকে না। তো তারা আর কি তারের যে মাজুনিগুলো আছে ওইগুলা দিয়ে চাইলেই কিন্তু খুব সহজে মাছগুলা পরিষ্কার করে নিতেই পারে। মাছগুলা পরিষ্কার করে ধুয়ে রাখার পর এখন এই তো হচ্ছে সকালের কিছু থালা বাসন ছিল, ওইগুলো আর কি ধুয়ে নিচ্ছি। যেহেতু নাস্তা করেই আমি মাছগুলো কাটতে বসেছিলাম, তাই এই দিককার কোনো কাজকর্মই করিনি, সবই পড়েছিল। তো থালা বাসনগুলো ধুয়ে নিলাম। আমি কিন্তু দীর্ঘ দুই মাস যাবৎ চ্যানেলে কোনো ভিডিও আপলোড করিনি। এখন যখন ভাবছি যে রেগুলার হব, তখনই এরকম নেট প্রবলেম শুরু হয়ে গেল দেশের। আসলে কোন সময় নেট চলে যায় সেটা আসলে আমরা কেউই জানি না, একটা অনিশ্চিত ব্যাপার স্যাপার। তো আনিশাস লাইফ স্টাইলের আপু হচ্ছে আমাকে কালকে একটা ভিডিওতে কমেন্ট করেছিল যে আপু আমার সাথে কিছু বলতে চাই, আমার সাথে কিছু কথা আছে। তো আপু হচ্ছে তুমি যখন কমেন্ট করেছো তখন আর কি আমি দেখছি, কিন্তু তারপরে গিয়ে যে নেটটা অফ হয়ে যাবে সেটা আর কি বুঝিনি। তো তারপরেও যখন রাতে হালকা একটু নেট আসছিল তখন কিন্তু আমি তোমাকে রিপ্লাই দিয়েছি। তো আপু আজকে যদি তুমি হচ্ছে আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে আপু তুমি কি বলতে চাও আমাকে কমেন্টের মাধ্যমে বলতে পারো, অথবা যদি অন্য কোনো মাধ্যম থাকে, তোমার কাছে মনে হয় যে আমার সাথে যোগাযোগ করতে পারবা, তাহলে সেটাও জানাতে পারো। তো এই আর কি, যখন কেউ কমেন্ট করে না তখন অনেক ভালো লাগে। আসলে এই এক একটা কমেন্ট আমাদের এক একটা অনুপ্রেরণার উৎস। বিশেষ করে হচ্ছে আমার মতো ইউটিউবার আপুরা যারা আছে তারা যখন কোনো বিষয়ে জানতে চায় তখন কিন্তু নিজের কাছে ভালো লাগে। যদিও আমিও তেমন কোনো কিছু জানি না, তারপরেও যদি যতটুকু জানি ততটুকুর ভেতর থেকে যদি অন্য আরেকজনকে সাহায্য করতে পারি তাহলে কিন্তু নিজের কাছে সেটা অনেক বেশি ভালো লাগে। এদিকে তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। কই মাছ দিয়ে চাল কুমড়া রান্না করছি, টাটকা কই মাছগুলা। তো প্রথমে মাছটা ভেজে নিয়েছি, এরপর এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছিলাম। তো ওগুলো একটু ভেজে নেওয়ার পর হচ্ছে পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিয়েছিলাম। এরপর একে একে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ সব কিছু দেওয়ার পর এই তো হচ্ছে চাল কুমড়াটা কষানোর জন্য পানি দিয়েছি। তারপর এখানে আগে থেকে টুকরা করে কেটে রাখা চাল কুমড়াগুলো দিয়ে ভালো মতো আর কি কষিয়ে নিয়েছি। যখন চাল কুমড়াগুলো কষানো হয়ে যাবে তখন এখানে আর কি পরিমাণ মতো ঝোলের যে পানিটা দিতে হবে, গরম পানিটা দিলে আর কি রান্নাও দ্রুত হয় আর টেস্টটাও ভালো আসে। তারপর এই তো একে একে আমি ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এভাবে আর কি হচ্ছে রান্নাটা করে নিতে হবে, একদম সিম্পল রান্না। ভিডিওর এই পর্যায়ে এসে যদি কোথাও কোনো অংশে আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন, চাইলে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর আজকেই প্রথম যারা আমার চ্যানেলে ভিজিট করছেন বা অনেক আগ থেকে আমার চ্যানেলের সাথে আছেন কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে পাশে থাকা বেল বাটনটির অল অপশনে ক্লিক করে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা আপনাদের সময় মতো সেটা দেখে নিতে পারেন। আর আপনারা যারা অলরেডি এই কাজগুলো করে আমার সাথেই আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপর এই তো এখানে আমি টাকি মাছ চচ্চড়ি করে নিব, যার জন্য এখানে পেঁয়াজ, তারপর একটা আলু কুচি করে নিয়েছি আর সেই সাথে কাঁচামরিচ ফালি করে কেটে দিয়েছি। তারপর এখানে পরিমাণ মতো রসুন বাটা দিয়েছি। এরপরে এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিলাম এবং লাস্টে পরিমাণ মতো লবণ দিয়ে এখন মাছগুলাও দিয়ে দিচ্ছি। এই চচ্চড়িটা আমি সাধারণত হাত মাখা করেই করি, কিন্তু আজকে মনে হলো একটু চুলার উপরে নেড়ে চেড়ে তারপরে বসাই। তো এই তো এভাবে কিছুক্ষণ আর কি মাছটা সামান্য একটু কষিয়ে নিয়ে তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। চচ্চড়িতে সাধারণত বেশি পানি লাগে না, কারণ এই মাছটা সিদ্ধ হতে এত বেশি টাইমও লাগে না, পানিও কম লাগে। তো এই তো হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে এখন চচ্চড়িটা করে নিব।
চাল কুমড়া দিয়ে টাটকা কই মাছ রান্না আর সেই সাথে টাকি মাছের চচ্চড়ি। তো বর্ষার দিনে গ্রামের মাঠের এমন টাটকা মাছের যে কোনো রেসিপির মজাই কিন্তু আলাদা। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামী দিন ইনশাল্লাহ হাজির হব নতুন আরেকটি ব্লগের সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।